তারা এখন এসেছে সবাই শ্যুট করার জন্য। তারা আজ কাবন পার্ক এসেছে আউটডোর ফটোশ্যুট করে সাতোরিতে গিয়ে লাস্ট কিছু ইনডোর শ্যুট করে নিয়ে আজকের প্রোগ্রাম শেষ করবে। এখানে সাজ সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করিয়ে রেখেছে। আজকে এখানেই পুরো পার্কটা সাজ বুক করে নিয়েছে, তাই এখানে তারা ছাড়া আর কোনো পাবলিক নেই। Dress designer, makeup artist, cameraman এবং বাকিরা সবাই আছে তাদের এই শ্যুটের জন্য। প্রত্যেকের জন্য পাঁচটা করে ড্রেস রাখা হয়েছে। তারা এই ড্রেসগুলো পরেই ফটোশ্যুট করবে। ছেলেরা রেডি হয়ে বাইরে চলে এসেছে। তারা আস্তে আস্তে একে একে ক্যামেরাম্যান সামনে এসে ট্রায়াল নিতে থাকে। যতক্ষণ না মেয়েগুলো রেডি হয়ে আসছে ততক্ষণ তারা তাদের কিছু পোর্ট্রেট তুলতে থাকে। বেদ blue faded jeans, white shirt আর তার উপরে ব্লু ব্লেজার পরেছে। তার সাথে মিলিয়ে ব্রাউন কালারের মেসি হেয়ার, হাতে ঘড়ি, চোখে গ্লাস, ব্যাস একের পর এক নিজের পোজ দিতে ব্যস্ত সে। পার্কের চারিদিকে সুন্দর সুন্দর মনোরম দৃশ্যের সাথে নিজের আরও বেশি মুড নিয়ে ফটো তুলে যাচ্ছে। অন্যদিকে নিশান হলুদ T shirt, blue faded jeans আর শর্ট শর্ট জিন্স পরে আছে। চুলগুলোকে কিছুটা কপালে রেখে বাকিগুলো পেছনে হাত দিয়ে ধরে ক্যামেরার সামনে নিজের বোল্ডনেসের পোজ দিচ্ছে। ওম পার্কের রোডের মাঝে চেয়ার নিয়ে বসে আছে। পেছনের ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে নিজের ছবি তুলতে যাচ্ছে। সাদা শার্ট, কালো প্যান্ট, কালো কোট। আরেকদিকে গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে শারিফ। এক হাত গ্লাস দিয়ে দাঁতে রেখে চোখগুলো কোনা চোখে রেখে দেখছে ক্যামেরার দিকে। ওয়াইন কালারের প্যান্ট, সাদা শার্ট, তার উপরে ওয়াইন কালারের ব্লেজার। এক হাত পকেটে রেখেছে আর গাছের সাথে লেগে এক পায়ের সাথে এক পা দিয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে। আকাশ গ্রে কালারের স্যুট পরেছে, দুহাত পকেটে রেখে দাঁড়িয়ে আছে। এদের এখানে এখনো সাজ এসে পৌঁছায়নি। এদিকে সারা বেদের সাথে ম্যাচিং করে ড্রেস পরেছে। ব্লু স্লিভলেস লং গাউন পরেছে সে আজ, আর তার সাথে মেসি হেয়ার, আর তার সাথে পারফেক্ট মেকআপ। সারা আসতে বেদ এগিয়ে গিয়ে সারার দিকে হাত বাড়িয়ে নিয়ে যায় নিজের সাথে ফটো তুলতে। বেদের হাতে একটি ছাতা আছে। বেদ সারার কোমরে চেপে নিজের কাছে নিয়ে আসে। সারা বেদের গলা জড়িয়ে ধরে মুখ হালকা স্লাইড করে উপরের দিকে রেখে চোখ বুজে আছে। আর এদিকে ক্যামেরাম্যান তাড়াতাড়ি করে তাদের ফটো তুলতে থাকে। এদিকে শান্তা বেরিয়ে আসে একদম বোল্ডনেস লুক নিয়ে। সেও নিশানের সাথে মিলিয়ে ড্রেস পরেছে, হলুদ অফ শোল্ডার রাফেল টপ আর তার সাথে হট প্যান্ট। সামনের কিছু চুল নিয়ে ওপরে বান করা আর বাকিগুলো ছাড়াই আছে, আর তার সাথে আছে খুব সুন্দর মেকআপ। শান্তাকে আসতে দেখেই নিশান গিয়ে শান্তার হাত ধরে নিয়ে আসে তাকে। নিশান শান্তাকে কোমরে ধরে কোলে তুলে নেয়। নিশান তার দিকে তাকিয়ে আছে আর মুখে এক ঝলক হাসি নিয়ে সামনের দিকে তাকিয়ে আছে। হাতে আছে রঙের গোলা।
জাকিয়া বেরিয়ে আসে ব্ল্যাক কালারের গর্জিয়াস গাউন পরে, মাথায় ফুলের ক্রাউন পরা আর তার সাথে মানানসই মেকআপ করা। ওম জাকিয়ার কাছে এগিয়ে এসে পেছন থেকে জাকিয়ার কোমরে হাত রেখে টেনে সামনের দিকে নিয়ে নিজের সাথে মিশিয়ে নেয়। ওম নিজের মুখ একটু উঁচু করে জাকিয়ার কপালে নিজের ঠোঁট ঠেকায় আর তার সাথে সাথে ক্যামেরাম্যান ক্লিক করতে থাকে। রুহি এসে সারিফের পেছনে দাঁড়িয়ে নিজের মুখ একটু সামনের দিকে ঝুঁকিয়ে সারিফের মুখের দিকে মিষ্টি হেসে তাকিয়ে থাকে। দুহাত দিয়ে কোমর জড়িয়ে নেয় আর তার সাথে সাথে সারিফ পেছনে ঘুরে যায় আর তার সাথে একটা ক্যান্ডিড ছবিও উঠে যায়। ওয়াইন কালারের রাফেল ওয়ান পিস পরেছে সে। সারিফ হাত টেনে সামনে নিয়ে আসে। রুহি নিজের পায়ের উপরে ভর দিয়ে সারিফের শার্ট টেনে নিজের দিকে টেনে নেয়, কিছুটা পিছে হেলে গিয়ে। আলিয়া বেরিয়ে নিজের মতো করে একপাশে গিয়ে বেঞ্চের ওপর বসে পড়ে। সাথে সাথে আকাশ এসে তার পাশে বসে। গ্রে কালারের গাউন পরে আছে সে। চুলগুলোকে কার্ল করা, গাউনের ঝালর কিছুটা দূরে পর্যন্ত ছড়িয়ে আছে। আকাশ আলিয়ার হাত ধরে টেনে তুলে কিছুটা দূরে নিয়ে গিয়ে হাত ধরে ঘুরিয়ে দেয়। আলিয়ার মুখে আছে একটা মিষ্টি হাসি আর এক হাত রয়েছে নিজের ড্রেসের ওপর। এদিকে সবাই সবার জোড়া নিয়ে ফটো তুলতে আছে, অন্যদিকে এখনো সাঁঝ আর বেলার দেখা নেই। তাদের দুজনকে এখনো কেউ দেখেনি। কিছুক্ষণ পরেই বেরিয়ে আসে সাজ। পুরাই সাদা গেটআপ, সাদা ফেডেড জিন্স, সাদা শার্ট আর তার উপরে সাদা কোট, চুলগুলো স্পাইক করা, চোখে গ্লাস, হাতে প্ল্যাটিনামের ঘড়ি, পায়ে সাদা লোফার আর তার সাথে মন কাড়া লুক। ব্যাস, আর কি চাই। সাজ পিছনে ঘুরে হাত বাড়িয়ে দেয়। সাথে সাথে হাতের উপর হাত রেখে বেরিয়ে আসে Bela. Pink gorgeous full sleeve high neck gown পরে আছে সে। মাথার চুলগুলো হালকাভাবে নিয়ে পাপ করে রাখা আর বাকিগুলো পুরো কার্ল করা। মাথায় ডাবল চেনের মাঝে খুব সুন্দর একটা টিকলি পরা আছে। দু হাতের মাঝে ওড়না ধরে এগিয়ে আসে সে। সাজ বেলাকে নিয়ে চলে যায় লেকের দিকে। লেকের পানিতে পদ্ম ফুল ফুটে আছে, সাথে আছে শ্যাপলা। স্বচ্ছ কাঁচের মতো পানি যেন এগুলো আরো বেশি সুন্দর করে তুলেছে। লেকের পাশে গাছের সাথে একটা দোলনা করা আছে, যেটা লতা আর কাগজ ফুল দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে রাখা। সাজ বেলাকে নিয়ে এগিয়ে এসে বেলাকে ওই দোলনার মাঝে বসিয়ে দেয় আর সে পেছন থেকে বেলাকে দোল দিতে থাকে। বেলাও দু হাত দোলনার দড়ি দিয়ে ধরে পেছন ঘুরে সাজের দিকে তাকিয়ে খিলখিল করে হেসে ওঠে। ওদের এইরকম হাঁটতে দৌড়তে এক্সপ্রেশন দেখে বোঝা দুষ্কর যে তারা আসলেই পোজ দিচ্ছে নাকি তারা দুজন দুজনের মাঝে ডুবে আছে। তাই ফটোগ্রাফারও তাড়াতাড়ি করে ওদের প্রত্যেকটা মুহূর্তের ফটো তুলতে থাকে। ওদের আর এক্সট্রা করে কোনো পোজ দিতে হয় না, ওরা যেটা করছে সেটাই খুব সুন্দর ফটো হয়ে যাচ্ছে।
সাজ বেলাকে দোলনা থেকে কোলে তুলে নেয়, এগিয়ে যায় লেকের দিকে। লেকের মাঝ বরাবর খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে, চারিদিকে ফুল দিয়ে সাজিয়ে রাখা। সাজ বেলাকে নিয়ে ওখানে চলে যায়। বেলা সাজকে সেখানে গিয়ে একে অপরের পিঠে পিঠ দিয়ে লাগিয়ে বসে থাকে, আর সেখানের দিকে তাকিয়ে দুজন দুজনের হাতে হাত রেখে স্মাইল করে। ফটোগ্রাফার ওদের এইরকম মুড দেখে হড়বড়িয়ে যায় আর ওদের প্রত্যেকটা মুভমেন্টের ফটো তুলতে থাকে। সবাই একসাথে খুব মজা করে ফটোশুট শেষ করে একসাথে ডিনার করে বাড়ি ফেরে হইচই করে। তারা আজ ভীষণ ক্লান্ত। সারাদিনের ফটোশুটের জন্য তারা সবাই আজকে প্রাণ ভরে একে অপরের সাথে মজা করেছে। আজ যেন কেউ কারোর মধ্যে ছিল না। সকালে উঠেই সব ছেলেগুলো আলোচনা করতে বসে গেছে। আজ যেন তাদের গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। যেই মেয়েগুলো তাদের দিকে দেখছে বা তারা কাছে যাচ্ছে, অমনি চুপ করে যাচ্ছে। ব্যাপারটা খটকা লাগায় তারা সবাই মিলে গিয়ে বেলাকে চেপে ধরে। সবকটা মিলে ওখানে আসতে সব চুপ হয়ে হাসতে হাসতে একে একে কেটে পড়ে। আকাশ, বেদ, নিশান, ওম, সারিফ সবাই মিলে স্টাডি রুমে সাজের কাছে আসে। সাজ তার কিছু ইম্পর্টেন্ট কাজ করছিল, সেখানে এসে সবগুলো হাজির। সাজ ওদের দিকে তাকাতেই দেখে সবগুলো কেমন একটা লুক নিয়ে তার দিকে তাকিয়ে হাসছে।
ভাই, বলছিলাম কি, একটা কথা বলার ছিল।
সারিফ আমতা আমতা করে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে ভ্রুকুচকে তাকাতে সবগুলো তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে। তাদের এই কাজে সাজ বোঝে কিছু তো একটা গোলমাল আছেই, তাই সবার দিকে ভ্রুকুচকে তাকায়।
ভাই, বলছিলাম কি, আর দুই দিন পরই তো তোমাদের বিয়ে, তাই মানে।
সারিফ বলে ওঠে।
হুম, তো?
সাজ জিজ্ঞেস করে বলে ওঠে।
মানে?
আসলে আমরা একটা ব্যাচেলর পার্টি রেডি করেছি, কাল থেকেই তো অনুষ্ঠান শুরু, তাই আর কি।
নিশান বলে ওঠে।
এরপর তো আমাদের বিয়ে হয়ে যাবে, আর তখন আমাদের জীবন কেমন হবে জানি না, তাই আর কি।
আকাশ বলে ওঠে।
তো এখানে আমি কি করতে পারি?
সাজ সবার দিকে তাকিয়ে বলে ওঠে।
না মানে, আমরা সব কিছু রেডি করে নিয়েছি, ওখানে শুধু তুমি এলেই হবে।
বেদ বলে ওঠে।
I am sorry, আমি এইসব পার্টিতে নেই।
সাজ এক কথায় নাকচ করে দেয়, আর তার সাথে সাথে শুরু হয় বাকিদের মেলোড্রামা আর ব্ল্যাকমেল। শেষে সাজ কোনো উপায় না দেখে রাজি হয়ে যায়। এতক্ষণ সবগুলো মেয়ে মিলে দরজার আড়াল থেকে দাঁড়িয়ে সব শুনে নেয়। তারা আস্তে আস্তে কেটে পড়ে ওখান থেকে। সবগুলো ড্রয়িং রুমে গিয়ে আলোচনা করতে থাকে। ছেলেগুলো আসতেই সব চুপ হয়ে যায়, আর কোনো কথা বলে না কেউ।
রাত সাতটার দিকে সাজ রেডি হতে থাকে পার্টিতে যাওয়ার জন্য। আর বেলা বেডে বসে বসে দেখছে সবকিছু, কিন্তু কোনো কথা বলছে না। এদিকে সাজও রেডি হতে হতে কয়েকবার বেলাকে দেখে নিয়েছে, তাই ভ্রুকুচকে বেলার দিকে তাকিয়ে ইশারা করে, কিন্তু বেলা মাথা নাড়িয়ে কিছু না বলে। সাজ রেডি হয়ে নিয়ে বেলার দিকে এগিয়ে যায়। বেলাকে নিজের সাথে জড়িয়ে রেখে বেলার ঠোঁটে আলতো করে চুমু খায়। আসলে এটা এখন প্রতিদিনের রুটিন হয়ে গেছে। সাজ বাড়ি থেকে কোথাও বেরোনোর আগে বেলার ঠোঁটে চুমু খেয়ে তারপর বেরোয়।
কোথায় যাওয়া হচ্ছে শুনি এত হট সেজে?
বেলা ভ্রু কুঁচকে বলে, যদিও বেলা জানে সাজ কোথায় যাচ্ছে।
আসলে আজকে একটা পার্টি আছে, মানে।
সাজকে পুরোটা বলতে না দিয়ে বাইরে থেকে চিৎকার করে ডেকে ওঠে ভাই। সারি পেশে সাজকে টেনে নিয়ে বেরিয়ে যায় কোনো কথা না দিয়ে। সে জানতো তার ভাই ঠিক বলে যাবে, তাই তারা তাই তাড়াতাড়ি করে টেনে নিয়ে গেল। মেয়েগুলোকে বললে তারা থোড়ি না যেতে দেবে, আর না করতে দেবে কোনো ব্যাচেলার পার্টি। তাই সবগুলো মিথ্যা বলে বেরিয়ে যায় বাড়ি থেকে। বেলা নিচে নামতেই সবগুলোই এসে চেপে ধরে।
বেলা, এটা হতে দেওয়া যাবে না। ওরা আমাদের মিথ্যা বলে চলে গেল পার্টি করতে।
রুহি বলে ওঠে।
হুম, সেই বিয়ে কি ওরা একা করেছে নাকি যে ওরা একা একা ব্যাচেলর পার্টি করবে?
সারা রেগে বলে ওঠে।
আমরা সরকারি নাকি যে আমাদের কোনো পার্টি হবে না?
জাকিয়া বলে ওঠে।
একদম তাই, এর একটা বিহিত করতে হবে। ওরা ছেলে বলে কি সব করতে পারবে?
শান্তা বলে ওঠে।
কখনো না। ওরা যেমন পার্টি করতে গেছে, আমরাও তেমন পার্টি করব। ওদের আমরা দেখিয়ে দেব আমরাও পারি। আমি এক্ষুনি সব অ্যারেঞ্জমেন্ট করছি।
বেলার আগে চিবিয়ে চিবিয়ে বলে ওঠে। চারদিকে লাইটিং করা করা পার্টির থিম সাজিয়েছে পুরো। পার্টি সং বাজছে ফুল ভলিউমে, চারিদিকে ঝিকিমিকি আলো জ্বলছে। পাশের কাউন্টারের সামনে গ্লাস সাজিয়ে রাখা, আর তার সাথে তারা সাথে সাথে মৃদু মৃদু আগুনের খেলা চলছে। চারিদিক মিলিয়ে পুরো পরিবেশটা একদম রমরমিয়ে উঠেছে। সব মেয়েগুলো একসাথে রেডি হয়ে নামছে। সবগুলো পার্টি ড্রেস পরেছে, শর্ট আর ব্ল্যাক কালারের। তারা একসাথে নেমে নিচে এসে দাঁড়ায়। সামনে টেবিলের ওপরে থাকা শ্যাম্পেনের বোতল তুলে নিয়ে বেলা কাউন্ট করে বোতল খোলে আর চারিদিকে সবার গায়ে ছিটকাতে থাকে। সবাই একসাথে হাতে গ্লাস তুলে নিয়ে একে অপরের সাথে টুইস্ট করে খেতে থাকে, আর তার সাথে নাচ তো আছেই। ফুল ভলিউমে পার্টি সং এর সাথে মাতাল করা নাচ নাচতে থাকে সবকটা মিলে, একে অপরের কোমর জড়িয়ে ধরে তো কখনো একে অপরের হাত ধরে ঘুরিয়ে দিয়ে, আবার একসাথে হাত উঁচু করে লাফিয়ে লাফিয়ে নাচতে থাকে। সবগুলো পুরো মাতাল হয়ে গেছে। একের পর এক গ্লাস ফাঁকা করে যাচ্ছে, একের পর একের সাথে গলা জড়িয়ে ধরে কোমর জড়িয়ে নাচতে থাকে ফুল ভলিউমের মিউজিকের সাথে। অনেক দিন পর তারা আনন্দ করতে পারছে একসাথে, কেউ কারোর হুঁশে নেই, এখন সব নাচে মত্ত।
এদিকে ছেলেগুলো মাতাল হয়ে বাড়ি ফিরেছে। বাড়ির ভেতরে ঢুকেই সাঁঝের মাথা ঘুরে যায় পুরো বাড়ি দেখে। চারিদিকে পার্টির মতন সাজানো হয়েছে, আর এখন বাড়িতে পার্টি চলছে। সামনের দিকে তাকাতেই সাঁঝের মাথা পুরো খারাপ হয়, কারণ সামনে টেবিলের ওপর দশ বারোটার ওপর বোতল খালি করে রাখা আছে, আর তার পাশে কিছু গ্লাস এখনো ভরা আছে। সব মেয়েগুলোর হাতেও গ্লাস রাখা, কারোর খালি তো কারোর যেতে যেতে টেবিলে গ্লাস তুলে নিচ্ছে। এদিকে সাঁঝ পেছন পেছন বাকিগুলোও টলতে টলতে বাড়ি ঢোকে, আর তার সাথে সাথে চোখ বড় হয়ে যায় সকলের। তাদের নেশা যেন চড়ে গেছে। নিশান চোখ কচলে আরো ভালো করে দেখছে সামনে চলছেটা কি। সবাই যেন এখনো ভূত দেখার মতো চমকে আছে।
ভাই, এখানে পার্টি চলছে নাকি আমরা এখনো বাড়ি যাইনি?
বেদ চোখ বড় বড় করে বলে ওঠে। বেলারা সবাই দেখে যে ছেলেগুলো ফিরে এসেছে। তারা তাদের দেখে তারা অবাক হয়ে গেছে। বেলা টলতে টলতে এগিয়ে এসে টেবিলের ওপর এক পা তুলে দিয়ে একটু ঝুঁকে গ্লাস তুলে নেয়। এক চুমুক দিয়ে সাঁঝের দিকে তাকিয়ে বলে ওঠে।
কি কেমন লাগছে আমাদের পার্টি? হুম, আমাকে মিথ্যে বলেছিলেন আপনি। আপনারা সবাই পার্টি করতে গিয়েছিলেন।
বেলা বলে ওঠে।
একদম, তোমরা সবাই পার্টি করতে গেছিলে, তাই এখন আমরাও পার্টি করছি।
শান্তা এগিয়ে এসে বলে ওঠে।
আপনি আমাকে মিথ্যে কথা বলতে পারলেন? আপনি পার্টি করতে গেছিলেন, সেখানে নিশ্চয় অনেক ভালো ভালো মেয়ে ছিল। আমি এখন কি করব? আমি আর এখানে থাকবো না, চলে যাব।
বলেই হঠাৎ করেই হাতের গ্লাসটা নিচে ফেলে দেয় ছুঁড়ে। সাথে সাথে গ্লাসটা ভেঙে চারিদিকে ছড়িয়ে পড়ে, আর বেলা টেবিলের ওপর উঠে বসে পড়ে কান্না করতে শুরু করে দেয়। সাথে সাথে বাকিরাও তাই করে। সাঁঝ কোনো কথা না বলে এগিয়ে আসে বেলার দিকে। বেলাকে ধরতে গেলে বেলা সরে যায়। সাঁঝ কোনো কথা না বলেই বেলাকে কোলে তুলে নেয়। সে এক দৃষ্টিতে বেলার দিকে তাকিয়ে আছে। বেলা এখনো ঠোঁট ফুলিয়ে কেঁদে যাচ্ছে। এদিকে বাকিরা একে অপ একে একে কাছে গেলে কেউ আবার নাচতে শুরু করে, তো কেউ আবার কেটে পড়ে ওখান থেকে। সাঁঝ বেলাকে কোলে করে নিয়ে রুমে চলে আসে। বেলা দুহাত দিয়ে সাঁঝের গলা জড়িয়ে রাখে। এখনও ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে সে। বেলাকে বিনা বিছানায় বসাতে গেলে সে আরও জোরে সাঁঝের গলা জড়িয়ে ধরে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।